ফুটফুটে শিশুকে মা বাবা ছেড়ে যেতে পারে কি করে?
হুম, হ্যাঁ, ও মেয়ে বলে ওকে হয়তো পছন্দ করে না।
হ্যাঁ, এত খিদের জ্বালায় দুধ খাওয়ার মতো টাকা নেই যে দুধ খাবে কেউ। দেখেছেন কেন আমাকে? কি ব্যাপার,
এ এর মা একে ছেড়ে দিয়ে চলে গেছে কোথায়, এর বাপ ছিল না একে, মানে ওর মার অন্য জায়গায় লাইন ছিল।
কোথায় গেছে? কোথায়? হ্যাঁ একে চিন তো, এ বিউটি তো, ছোট্ট বিউটি তো। হ্যাঁ, মা কোথায় গেছে?
হ্যাঁ, ওর মা কোথায় ছেড়ে চলে গেছে আমরা বলতে পারবো নি।
কোথায়?
মানে ভোর থেকে কান্নাকাটি করতে আশেপাশের মানুষ সবাই এসে যখন দেখে একা বিছানায় পড়ে আছে, এর মা নেই, আর কোথায় গেছে এর মা আমরা বলতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কখন থেকে চলে গেছে বুঝতে পারলাম না। একটু এদিকে আসেন তো, এদিকে আসেন, এদিকে হয় কি সমস্যা সব।
ও কখন থেকে গেছে আমরাও বলতে পারবো না, কখন থেকে গেছে আমরাও বলতে পারবো না।
হ্যাঁ, বিউটি তো মানে কদিন আগে বেশ বলছিল দিদিভাই, এবং ইনার যে মা ছিল কদিন আগে বেশ আমাকে বললো যে ওর বাবা কি ছেড়েছে, অন্য মেয়েকে নিয়ে পালিয়ে গেছে।
হুম, ওর মাও পালিয়ে, ও বাবা যদি পালিয়ে গেছে, মা যদি ভালো হয় মা ছেড়ে দিয়ে চলে গেছে কেন?
সেটা আমাকে ফোন করে ডাকলো দাদা। আমি রাস্তায় একদিন যাচ্ছিলাম, যেতে যেতে ওনার সাথে দেখা হয়েছিল, আমার প্রথম ভিডিওটাও আছে। ওনার মা ছিল, ওনার মা নিয়ে বলছে, মানে ওনার মা বলছিল যে আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে বাচ্চা রেখে দিয়ে।
হ্যাঁ, বাচ্চা তারপর ছেড়ে চলে গেছে।
হে বাবা,
ভোর চারটে থেকে আমরা সব দেখছি, বাচ্চা কান্নাতে সবাই উঠে এসেছে বাড়ি থেকে, আশপাশের মানুষ সবাই।
মানে কী করে জানতে পারলেন কী করে? মানে
বাচ্চাকে একটা পাঁচ টাকা দুধের প্যাকেট কিনে এনে খাওয়ানো হয়েছে, এখন একটু মানে শান্ত হয়ে আছে।
হ্যাঁ হুম
তো বাচ্চাটা কাঁদছে, এখনো ওনার মা আসেনি।
হুম
আচ্ছা আচ্ছা, মানে এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ছোট্ট একটা বিউটিকে, এই বিউটিকে বাবাও ছেড়ে চলে গেছে এবং মাও কালকে রাত্রিবেলা অন্য ছেলেকে নিয়ে পালিয়ে গেছে।
হুম, মাও ছেড়ে চলে গেছে। হ্যাঁ
এ একা ঘরের ভিতর ছিল, তাই তো?
হ্যাঁ
আপনারা সকালবেলা মানে কি কান্নাকাটি করতেন, আপনি জানতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশের, ওই পাশে ক্যামেরাটা ঘুরান ওইদিকে, ওই পাশে ওই ওদেরকে যে দেখা যাচ্ছে, ওরা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ভাঙা বাড়িতে ছিল,
আমাদেরকে ডাক করতে।
ও ওনারা কোথায় ছিল?
হ্যাঁ, বাচ্চাটাকে নিয়ে এখন আমরা রেখেছি,
কোথায় কোথায় ছিলেন? কোথায় মানে বাচ্চাটা কোথায়? এখানে ছিল তো?
বাচ্চাটা এই বাড়িতে ছিল।
হ্যাঁ হ্যাঁ বাড়িতেই ছিল।
এই ভাঙা বাড়িতে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে ছিল আজকের এই বিউটি, এইখানে ঘুমাতো। গতকাল নাকি বিউটির মা ছেড়ে চলে গেছে আর কি। থাকতো বিউটি, ছোট্ট বিউটি, সত্যিকারে মানে এত ছোট্ট শিশুকে মা হয়ে ছেড়ে যেতে পারলো কীভাবে? আপনারা দেখেননি কোথায় গেছে জানেন না আপনারা?
সেটা যে মা গেছে সে মা জানবে।
আমি সেটা বলছি না,
আমি তো ইউটিউবার আপনাকে ডেকেছি এই বাচ্চাটার জন্য, ঠিক আছে? এই বাচ্চাটা যাতে ভালো হয়, যাতে কিছু ব্যবস্থা করতে পারেন।
মানে কিছু কিছু একটা ব্যবস্থা করতে। ওই বাবা, ছোট্ট বিউটি, এই এই ফুটফুটে শিশুকে মা বাবা ছেড়ে যেতে পারে কি করে?
হুম, হ্যাঁ, ও মেয়ে বলে ওকে হয়তো পছন্দ করে না।
হ্যাঁ, এত সুন্দর ছোট্ট শিশুকে বাবা মা ছেড়ে চলে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ,
মানে মা বাবা নিষ্ঠুর, মানে এতটা নিষ্ঠুর মা বাবা তো আমি কোনোদিন দেখিনি যে নিজের ছোট বাচ্চা, বয়স কত হবে মাত্র দু
তিন মাস বয়স, তিন মাস চার মাস বয়স হবে।
বয়স পাঁচ মাস। হ্যাঁ বয়স।
চার মাস, মানে চার মাসের শিশুকে ফেলে রেখে দিয়ে আজকের বাবাও চলে গেছে অন্য মেয়েকে নিয়ে, মাও অন্য ছেলেকে নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ফুটফুটে শিশুকে। আর গ্রামবাসীরা এসে আমাকে ফোন করেছে, কারণ আমি এনাদের দেখাশোনা করছিলাম যাতে এদের ভালো একটা ব্যবস্থা করার জন্য এদের দেখাশোনা করছিলাম। কিন্তু আজকের হঠাৎ কি হলো, মানে কোনো ফোন টোন নেই, একে ফেলে দিয়ে চলে গেছে রাস্তায়।
না কিছু নেই। আবার বেশিও আমরা লোকজন ডাক করতে পারি না, সবাই একটা সম্মানের ব্যাপার আছে।
হ্যাঁ
তারপরে বাচ্চাটা উঠা খায়, এবারে মনে হয় মা কোথায় গেছে এখনো পর্যন্ত দেখার নেই মায়ের।
হ্যাঁ, ও তো দুধ খাতো, মানে উঠা দুধ খেতো, আমি দুধ খাত।
হ্যাঁ, ফোন আপনি যে সাহায্য করে যে টাকা পয়সাগুলো দিয়েছিলেন, ওকে কতটা কি খাইয়েছে আমরা জানি না, কিন্তু টাকা পয়সা কিছু নেই, সব নিয়ে চলে গেছে।
হ্যাঁ সে আচ্ছা আচ্ছা, আরে মা নিজের মা হয়ে এরকম করতে পারে, ভাববার বিষয়। মানে প্রেমিক প্রেমিকা এখন কি যুগ চলছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে প্রেমের টানে চার মাসের শিশুকে রেখে মানে বাড়িতে ফেলে রেখে দিয়ে চলে গেছে, যে শিশুর কি হবে না হবে সেটা দেখার দায়িত্ব, মানে কি হবে না হবে সেটা দেখবে এটাকে।
এখন যে হয় এখন যে হতো এ উঠা দুধ খায়, মার বুকে দুধ খায় না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন আমরা রেখেছি সবাই দায়িত্ব নিয়ে, ঠিক আছে।
মানে আপনারা গ্রামবাসী তাই তো? মানে আপনারা,
হুম, আমরা গ্রামবাসী রেখেছি। ওর মানে ওর যে রিশ্তেদার বলো এখানে যে ছিল, ওর মায়ের কেউ কোনো ইয়ে বলো কেউ ছিল না।
হ্যাঁ কেউ ছিল না তাই তো?
এখন আমি বলছি কি বাচ্চাটা এখন উঠা খায় তো, এখন আপনি এসছেন, এর কি নিরাপত্তা হবে সেই ব্যবস্থাটা আপনি করুন।
হ্যাঁ আচ্ছা, আমি
আপনাকে ওই কারণে আমরা ডেকেছি, ঠিক আছে।
এর নিরাপত্তার জন্য আমাকে ডেকেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি যদি চাই আপনার মধ্যে যেহেতু আপনার গ্রামবাসী তো, আপনাদের মধ্যে যেহেতু যদি আপনি রাখেন এই বাচ্চাটাকে রাখতে পারবেন?
এবার আমরা কিভাবে রাখবো, কখন কোথায় রাখবো, তো কাজকাম আছে।
আপনাদের কাজ কাজ করতে হয়, রাখতে পারবেন না? আপনারা কেউ রাখতে পারবেন বাচ্চাটাকে? এই ছোট্ট শিশুটাকে আপনারা কেউ রাখতে পারবেন না?
না।
কী করবেন তাহলে? কি এক কী করা যাবে তাহলে? যে অডিয়েন্সের উদ্দেশ্যে আমি বলি, আপনারা কেউ দেখতে চান এই ভিডিওটা দেখছেন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে মা কোথায় গেছে খুঁজে পাওয়া যায়, যাতে মা মানে স্নেহ মমতা যে একটা বাচ্চা বড় হয়, এবার কার কাছে থাকবে না থাকবে সেটা তো মানে ভাববার বিষয় না।
হুম, ঠিক আছে। আপনি যেহেতু আপনাকে ডেকেছি আমরা, তা আপনি যেটা করবেন ভালো হবে।
হ্যাঁ
আবার বাচ্চাটাকে আপনি রাখলেও আমাদের সুবিধা হয়।
মানে আপনারা চাইছেন কি বাচ্চা আমার কাছে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, থাকুক এখন।
তো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানান কী করবো এখন, মাথায় মানে খুঁজে পাচ্ছি না মা কোথায় গেছে, কি অন্য ছেলেকে নিয়ে পালিয়ে গেছে বা কোথায় গেছে আমরা জানি না। তো এখান পাড়া প্রতিবেশী গ্রামবাসীরা বলছে যে হ্যাঁ মানে অন্য ছেলেকে নিয়ে পালিয়ে গেছে। তো বন্ধুরা সত্যিকারে মাথায় ঢুকছে না কী করবো এখন, আপনারা বলুন কি করা যায়। এই ছোট্ট একটা কোলে শিশুকে ছেড়ে দিয়ে কী করে যেতে পারলো মা? এই তো এই তো এই তো এই তো এই তো এই তো মানে ছোট্ট বিউটি, এই তো এই তো এই তো এই তো এই তো খিদের জ্বালায় দুধ খাওয়ার মতো মানে এই ঘরে ফেলে রেখে চলে গেছে মা। না না না, এই তো এই তো মানে নিজের মা হয়ে যে এতটা নিষ্ঠুর হবে মানে ভাবতে পারেন, মানে জীবনে আমি কোনোদিন এরকম একটা এরকম সিচুয়েশন হবে আমার লাইফে আমি জীবনে দেখিনি, যে ছোট্ট একটা বাচ্চাকে ছেড়ে মা চলে গেল। সে মাটা কেমন মা?
মা নামে কলঙ্ক, সত্যিকারে মা জাতির নামে কলঙ্ক, যে মানে কীভাবে চলে যেতে পারে। তো বন্ধুরা এখন এখন গ্রামবাসীরা চাইছে কি মানে বাচ্চাটা আমার কাছে থাকতে। এবার আপনারা কমেন্ট করে জানান যে বাচ্চাটাকে আমার কাছে রাখা সেফ হবে কি না। যতদিন আর বাবা বা কেউ আসে, এর কেউ খোঁজ খবর নেয়, ততদিন আমার কাছে থাকুক, আমি এটা চাইছি। আমি একে এখন নিয়ে যাই। আর খাওয়ার খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে তাই না?
ওর খাওয়ার অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, কী বলছেন? খাওয়া দাওয়ার অসুবিধা তাই না? মানে ঠিকমতো খেতে পাচ্ছে না, গ্রামবাসীরাও দেখতে পাচ্ছে না, যে যার কাজে ব্যস্ত। তো বন্ধুরা আমি চাই, আমি নিয়ে যাবো তাই তো, সমস্যা নেই তো কোনো?
হুম, না।
হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা আমি চাইছি কি তাহলে এখন বিউটি আমার কাছে থাকুক, যতক্ষণ না ওর মা আসে বা বাবা আসে। তো বাবা এলে ওদেরকে আমি ওদের হাতে তুলে দেবো বা যাচাই করে ভালো মতো যাচাই করে ওদের হাতে তুলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই বিউটি এত সুন্দর দেখতে, কত সুন্দর দেখতে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই বাচ্চাটাকে ছেড়ে মা মা যেতে পারলো কী করে তা দেখাচ্ছি। বা বিউটি, যে বিউটি এইখানে থাকতো বন্ধু দেখতে পাচ্ছেন, এইখানে থাকতো আগে। তো এইখান থেকে মা কাল ভোরে, গতকাল ভোরে কি করেছে, মা একে ছেড়ে দিয়ে, এইটুকু বাচ্চা মেয়েকে ছেড়ে দিয়ে মা চলে গেছে অন্য ছেলে হাত ধরে। এখন একে ফেলে রেখে দিয়ে চলে গেছে। তা একে দেখবে এটাকে? আপনি তো মা, আপনার মা হয়ে লজ্জা লাগে না, কষ্ট লাগে না? আপনার কষ্ট হয় না যে একটা বাচ্চার মুখের দিকে তাকালেন তো কত সুন্দর দেখতে, ঠিকমতো খেতে পায় না মেয়েটা। তাই একে কী করছে, ফেলে রেখে দিয়ে চলে গেছে। মা নামে কলঙ্ক, তোমার মা কলঙ্ক না? তোমার বাবাও তো তোমার ভালো না, বাবা তো অন্য মেয়েকে চলে গেছে, মাও ছেড়ে চলে গেলে। আজকে স্বামী না থাকে, দুদিন পর অন্য ছেলেকে নিয়ে চলে যেতে হচ্ছে। যে সবাইকে বলছি না এটা যে সবাই এরকম না, সবার ক্ষেত্রে না, কিছু কিছু মেয়ে এরকম আছে যে এরকম হচ্ছে, তাই না? তোমার মাও আজকের আজকের এই বড় হয়ে কি করবে? মার পরিচয় কী দিবে, বাবার পরিচয় কী দিবে? বলে হাসছে রে। তো আজ থেকে আমার কাছে বিউটি থাকবে। যদি আপনারা কেউ যদি ভালো মানুষ যদি আপনারা কেউ নিতে চান এই বিউটিটাকে, কমেন্ট করে জানাবেন, যদি আমি ভালোভাবে যাচাই করে আপনার কাছে রাখবো, যদি আপনারা এ রাখতে চান। ইয়ে রে বিউটি। তো বন্ধুরা আমি এখন একে নিয়ে যাই। আর যদি আপনারা এর পরবর্তী ভিডিও দেখতে চান তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, এদের পরবর্তী এর পরবর্তী ভিডিও দেখতে পাবেন। এতে হাসি দেখো, কতটুকু মেয়ে বুঝি হাসি দেখো। এর পরবর্তী ভিডিও আপনারা দেখতে পাবেন। আর আজকের ভাবতে পারেন যে এরকম হবে বিউটির সঙ্গে, আমি একে নিয়ে যেয়ে আমি যদি কেউ না আসে এটা ব্যবস্থা করব, ভালো জায়গায় রাখার ব্যবস্থা করব। ঠিক আছে বিউটি, তুমি আমার সঙ্গে যাবে? যাবে আমার সঙ্গে? গেলে হাসো, গেলে হাসো, হাসছে মানে আমার সঙ্গে যাবে। তো চলো এখন আমি নিয়ে যাই আপাতত। চলো বিউটি আমার কাছে চলো, বিউটি আমার সাথে চলো। তো বিউটিকে আমি এখন নিয়ে যাচ্ছি আপাতত। তার জন্য প্রবলেম হচ্ছে এই বাড়িতে কেউ নেই এখন আপাতত, কেউ নাই, ঘরে কেউ থাকে না, এরকম পড়ে আছে। এই ছোট্ট বাচ্চাটাকে যদি গ্রামের লোক না রাখতো কী হতো অবস্থা। তো গ্রামের লোক দেখে আমাকে ফোন করেছে, তাই জন্য আমি ভিডিওটাকে নিয়ে এসেছি। তো আজ থেকে ভিডিওটাকে আমি নিয়ে যাই, যতক্ষণ না মা আসে, কেউ আসে, ওর আত্মীয় কেউ আসে, ততক্ষণ আমি কাউকে দেবো না, আমার কাছে থাকবে। আপনারা পুরো আপডেট দেখতে পাবেন। আর যদি এর ভিডিও প্রতিদিন দেখতে চান তো আপনারা কমেন্ট করে জানাবেন। এই ছোট্ট একটা বিউটিকে মানুষ করতে হবে, কেউ না তো কেউ আমাদের তো দেখতে তো হবে। আচ্ছা তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য এতটাই। আর বন্ধুরা কি বলবো, কষ্ট খুবই কথা। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আজ এতটাই। চলো চলো চলো।